ভাষা ও সাহিত্যের একটি বিশেষ কবিতা হলো দ্বিগ্বিজয়ের রূপকথা। ইতিমধ্যেই এই তৃতীয় সেমিস্টারের দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতাটির বিশ্লেষণমূলক ক্লাস করে দিয়েছি। তোমরা ডেসক্রিপশন বক্স থেকে লিংক দেখে নিয়ে ক্লাসটা অবশ্যই দেখে নিতে ভুলো না, কারণ বিশ্লেষণমূলক ক্লাসটা তোমরা যদি না শোনো তাহলে কিন্তু এই যে আজকের যে বিশেষ ক্লাসটি হতে চলেছে, মানে হলো সমস্ত MCQ প্রশ্নোত্তর, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতাটি থেকে যে MCQ প্রশ্নোত্তরগুলো হতে পারে সেই সমস্ত প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা থাকছে। তাই সেগুলো ঠিক মতন বুঝে নিতে গেলে তোমাকে অবশ্যই ওই আলোচনা ভিত্তিক বা বিশ্লেষণ ভিত্তিক ক্লাসটা একবার অবশ্যই দেখে নিতে হবে। তাই তোমাকে বলছি অবশ্যই দেখে নাও, এবং তারপর এই MCQ যত রকমের হতে পারে সমস্ত রকমের MCQ ভিত্তিক আলোচনা আজকের ক্লাসে থাকছে। প্রথমেই এই MCQ ভিত্তিক আলোচনার যে বিষয়টা চলে আসে, যেটা নিয়ে তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয় যে কিভাবে উত্তরগুলো করব, সেটা নিয়ে প্রথমে আলোচনা করি, মানে জটিল বিষয়টা প্রথমে তোমাদের সামনে তুলে ধরি, তারপর ধারাবাহিকভাবে অন্য সমস্ত বিষয় তুলে ধরব। দেখো, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার মূল শিক্ষা হলো আত্মবিশ্বাসী হওয়া, সাহসী হওয়া, যুদ্ধ করা আর দেশ জয় করা। যদি এমন ধরনের প্রশ্ন থাকে আর তার সঙ্গে সঙ্গে একটা চার্ট যদি এমন দিয়ে থাকে, দেখো লক্ষ্য করে, ১ আত্মবিশ্বাসী হওয়া, ২ সাহসী হওয়া, ৩ যুদ্ধ করা আর ৪ হলো দেশ জয় করা। এমনি একটা চার্ট তোমাদের সামনে তুলে ধরা হবে। তাহলে ১, এখানে এই ১ মানে হলো বোঝাচ্ছে আত্মবিশ্বাসী হওয়া। আমি একটু পেন দিয়ে মার্কিং করে দিই, তাহলে তোমাদের বুঝতে বোধহয় সহজ হবে অনেকটা, হাইলাইট করে দিই কেমন? বেশ, দেখো এই যে ১ হলো আত্মবিশ্বাসী হওয়া, ১ মানে এখানে বোঝাচ্ছে এই ১, ২ সাহসী হওয়া এখানে ২, ৩ যুদ্ধ করা এখানে ৩ এবং ৪ দেশ জয় করা। এবার তোমাকে উত্তরের যে সিরিজটি এখানে দেওয়া আছে ক খ গ ঘ, এখান থেকে উত্তর যাচাই করতে হবে। দেখো কয়ে বলা আছে চারটেই সত্য, তাহলে কি এই দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতাটির মূল শিক্ষা আত্মবিশ্বাসী হওয়া, সাহসী হওয়া, যুদ্ধ করা এবং দেশ জয় করা সমস্তগুলোই হবে? যদি তাই হয় তাহলে কয়ের উত্তর ঠিক হবে। যদি তাই না হয় ক্ষয়ের উত্তরটি দেখো মিথ্যা, সত্য সত্য মিথ্যা, মানে প্রথমটা মিথ্যা আত্মবিশ্বাসী হওয়া, তারপরে সত্য সত্য দুটি, শেষেরটা মিথ্যা। এমনি করে চারটে সিরিজে উত্তরগুলো বিন্যস্ত করা আছে। ভালো করে লক্ষ্য করে দেখো এর মধ্য থেকে কোনটি উত্তর হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা ক্লাসটি দেখেছো, আলোচনা ভিত্তিক ক্লাসটি, বিশ্লেষণ ভিত্তিক ক্লাসটি, তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারছো এর মধ্যে কোন উত্তরটি হওয়া স্বাভাবিক। এই কবিতাটিতে আত্মবিশ্বাসী হওয়ার কথা বলা আছে, সাহসিক হওয়ার কথা বলা আছে, এখানে কিন্তু যুদ্ধ করার কথা বলা নেই।
যুদ্ধ করার কথা যেটা বলা আছে সেটা রূপকার্থক কথা, আর দেশ জয় করার কথা তো বলাই নেই। তাহলে আলটিমেটলি উত্তরটা দাঁড়াচ্ছে দেখো লক্ষ্য করে গয়েরটা, মানে প্রথম দুটি সত্য পরের দুটো মিথ্যা, মানে হলো 1 2 সত্য, 3 4 মিথ্যা। তাহলে দাঁড়ায় হলো গয়ের এই সত্য সত্য মিথ্যা মিথ্যা। তখন কিন্তু তোমাকে এই গ সিরিজ সেটা যে তোমাদের যে উত্তর সিটটি দেওয়া হবে সেই উত্তর সিটটিতে মানে হলো ওএমআর সিটে সেখানে গটিকে গোল্লা পাকাতে হবে, কেমন? এবার 2 নম্বর প্রশ্নে আসি। ঠিক এই রকম এই সিরিজ ভিত্তিক যে প্রশ্নগুলো সেটা নিয়ে প্রথম পেজে আলোচনা থাকছে তোমাদের জন্য। কিছুই ছিল না, কবির কাছে ছিল না, কি কি ছিল না? কবচ কুণ্ডল ছিল না, ধনুক তুনির ছিল না, সপ্ত ডিঙা ছিল না, শিরস্ত্রাণ ছিল না। প্রথম স্তবকে এই লাইনটি আছে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। দেখো এবার উত্তরের সিরিজটি একটু দেখে নেওয়া যাক। 1 2 3 4, যেমন প্রথম বলেছিলাম কয়ে চারটেই সত্য, ক্ষয়ে একটা মিথ্যা, তারপরে দুটো সত্য, শেষেরটা মিথ্যা, এমনি করে দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এর মধ্যে উত্তরটি হবে প্রথম দুটো সত্য, তারপরেরটা মিথ্যা আর তারপরেরটা সত্য। মানে হলো সপ্ত ডিঙা এটা কিন্তু ছিল, বলা হলো কবচ কুণ্ডল, ধনুক তুনির, শিরস্ত্রাণ এগুলো ছিল না, কেমন? সপ্ত ডিঙার কথা কিন্তু পরে তৃতীয় স্তবকে বলা আছে, কেমন? সুতরাং সপ্ত ডিঙা যে বিশ্বাসকে নির্ভর করে, বিশ্বাসকে সপ্ত ডিঙার সঙ্গে তিনি তুলনা করেছেন, সেই বিষয়টা কিন্তু এখানে আসছে না। তাহলে কবচকুণ্ডল, ধনুক তুনির আর শিরস্ত্রাণ এই তিনটে ছিল না, মানে হলো এই তিনটে সত্য, কেমন? আর ছিল কোনটা? এই সপ্তডিঙা, বিশ্বাসকে সপ্তডিঙার সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে এটা মিথ্যা, তিনেরটা মিথ্যা হচ্ছে, বাদ বাকি তিনটে সত্য। সুতরাং ঘ এই উত্তরটি কিন্তু সঠিক হলো। তোমরা নিশ্চয়ই এই দুটো বুঝতে পেরেছো। এইরকম আরো দুটো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি। দেখো তিনের প্রশ্নটা, শিরস্ত্রাণ শব্দের অর্থ কি? দেহের রক্ষা কবচ, চোখের রক্ষা কবচ, আশীর্বাদ আর মাথার রক্ষা কবচ। নিশ্চয়ই বুঝতে পারছো, হেলমেট, তাই না? সুতরাং মাথার রক্ষা কবচ। লক্ষ্য করে দেখো তো এর মধ্যে কোনটায় এই মাথার রক্ষা কবচটিকে সত্য আর বাদবাকিগুলোকে মিথ্যা বলা আছে। দেহের রক্ষা কবচ অবশ্যই শিরস্ত্রাণ নয়, চোখের রক্ষা কবচও নয়, আশীর্বাদও নয়। তাহলে দেখো লক্ষ্য করে এই গয়ের উত্তরটা সঠিক, গয়ের উত্তরটাই কিন্তু সঠিক। তখন তোমাকে গ এটা কিন্তু এই মার্কশিটে গোল করতে হবে। চারের প্রশ্ন, জাদু অশ্ব যে যে রূপ নিতে পারে, কি কি রূপ নিতে পারে জাদু অশ্ব? উট, পুষ্পক, সপ্তডিঙা, তেপান্তরের পক্ষীরাজ। এবার আমরা চারটা দেখে নিই। দেখো এর মধ্যে জাদু অশ্ব কি কি রূপ নিতে পারে। কয়ের দাগে বলা হচ্ছে চারটেই সত্য, মানে উটও হতে পারে, পুষ্পকও হতে পারে, সপ্তডিঙা হতে পারে, আর তেপান্তরের পক্ষীরাজও হতে পারে। মনে করে দেখো দ্বিতীয় স্তবকে কিন্তু এই কথাটি আছে, মানে হলো জাদু অশ্ব এই রূপগুলো নিতে পারে, আর এই জাদু অশ্ব যে রূপগুলো নিতে পারে, এই সর্বোপরি এই রূপগুলো তিনি বিশ্বাসের উপরে ভর করে নিতে পারেন। সুতরাং কয়ের এই সিরিজটি কিন্তু সত্য প্রমাণিত হচ্ছে, অর্থাৎ এক উট এটাও সত্য, পুষ্পকও সত্য, সপ্তডিঙাও সত্য এবং তেপান্তরের পক্ষীরাজ সেটাও সত্য। লক্ষ্য করে দেখো এই ক এই উত্তরটি কিন্তু সত্য হলো। তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো।
এ ধরনের একটা উত্তরের সিরিজ দিয়ে তারপর সেখান থেকে একটা উত্তর নির্ণয় করবার একটা প্রশ্ন থাকে, বা একের বেশি একাধিক প্রশ্ন এক একটি কবিতা বা গদ্য থেকে অবশ্যই থাকবে। সুতরাং এটা কিন্তু খুব ভালো করে শিখে নিতে ভুলো না। তবে এর পরেও তোমাদের যদি কোথাও বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করব পরের ক্লাসে এটা নিয়ে আরো বিস্তৃতভাবে মানে ডিটেল আলোচনা করে দিতে, কেমন? বেশ, এছাড়াও এমসিকিউতে আর কি কি প্রশ্ন হতে পারে এই কবিতাটি থেকে, যেগুলো দেখলে পরে তোমরা এর বাইরে আর কোনো প্রশ্ন পাবে না পরীক্ষার হলে, এর মধ্যেই থাকবে, সেই প্রশ্নগুলো নিয়ে এবার আলোচনা করা যাক। চলো দেখো, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার রচয়িতাকে আমি এখানে সরাসরি উত্তর দিয়ে দিয়েছি, সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্খ ঘোষ, নবনীতা দেবসেন, জয় গোস্বামী ইত্যাদি ইত্যাদি বলা আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ নবনীতা দেবসেন। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার প্রধান চরিত্র রাজকুমারী। যদিও কবিতার প্রথম স্তবকে রাজকুমার শব্দটা কবি ব্যবহার করেছেন, কিন্তু যদি রাজকুমার থাকে তাহলে উত্তর রাজকুমার হবে, আর রাজকুমারী যদি থাকে রাজকুমারী হবে, কিন্তু যদি দুটোই থাকে তাহলে তোমাকে রাজকুমারী এই উত্তরটাই নির্ণয় করতে হবে, সেখান থেকে চুজ করতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। 3 নম্বর, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারী কি উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলেন? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এর মধ্যে কোন উদ্দেশ্য, দিগ্বিজয় করতে বেরিয়েছিলেন। তবে দিগ্বিজয় এই প্রসঙ্গটা কোন প্রসঙ্গে আসছে সেটা একটু আমাদের মনে রাখতে হবে। দিগ্বিজয় মানে হলো নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে এসে জয় করে ফিরে আসা, জীবনে জয়ী হওয়া, কেমন? এবার দিগ্বিজয় করতে বেরিয়েছিলেন এটা না বলে যদি বলা হয় জীবনে জয়ী হতে বেরিয়েছিলেন, তাহলে কিন্তু সে উত্তরটা হতে পারে, কারণ তার মধ্যে রূপকার্থক অর্থটা অবস্থান করছে। 4, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রূপকথার মাধ্যমে কি বোঝানো হয়েছে? নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন না থেকে যদি এখানে নারীর আত্মবিশ্বাস থাকে, সমাজে নারীর প্রতিষ্ঠা থাকে, তাহলে সে উত্তরগুলোও সঠিক হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ সম্পূর্ণভাবে আমরা এই কবিতার মধ্যে যে রূপকথার কথা শুনেছি বা পড়েছি সেটা কিন্তু নারীর ক্ষমতায়ন, নারীর বিজয় এবং নারীর আত্মবিশ্বাস, সমাজের বুকে তার প্রতিষ্ঠা, এই কথাগুলো কিন্তু আমরা এই কবিতার রূপকার্থক অর্থ হিসেবে বুঝতে পেরেছি। কবিতায় রাজকুমারীর দ্বিতীয় বিজয়ের অর্থ কি? এই রাজকুমারীর দ্বিতীয় বিজয়টির অর্থ কি? দুটি মন জয় করা। কেমন? এখানে রাজ্য জয় করা, যুদ্ধ জয় করা, এগুলো কিচ্ছু নয়, দুটো মন জয় করা। তারপরে দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার মূল প্রতিপাদ্য কি, মানে মূল বিষয় কি? এক হচ্ছে নারীর শক্তি আর স্বাধীনতা। দেখো এখানে আমি এই কথাগুলো বললাম একটু আগে। তাহলে নারীর শক্তি, স্বাধীনতা এবং সমাজের বুকে প্রতিষ্ঠিত হওয়া, এই সমস্ত কিছু কিন্তু এই কবিতাটির মূল প্রতিপাদ্য বিষয়।
এরপরের প্রশ্নে আসি 7-এ, কবিতায় রাজকুমারীর মুখোমুখি হওয়া প্রধান চ্যালেঞ্জ কি ছিল? মানে রাজকুমারীর মুখোমুখি হওয়ার প্রধান চ্যালেঞ্জ, এই বিষয়টা কি? নিজের শক্তিকে প্রমাণিত করা, যে হ্যাঁ আমিও পারি, এই আমিও পারি এই মনোভাবে বলিয়ান হয়ে একজন রাজকুমারী মানে হলো একজন নারী, সে নারী কিন্তু তার মায়ের কাছে তার পিতার কাছে রাজকুমারীই হয়ে থাকেন। তাই এখানে রাজকুমারী প্রসঙ্গ বারবার এসছে, কেমন? রাজকুমারী কিন্তু সেই সত্যি রাজার কুমারী তিনি কিন্তু নন, আসলে রাজকুমারী হলো পিতামাতার কাছে তার কন্যা, তার রাজকুমারী হয়ে থাকেন এবং তিনি নিজের শক্তিকে প্রতিষ্ঠিত করতে পারেন। এই সেই প্রতিষ্ঠিত করবার সম্মুখে দাঁড়িয়ে তাকে কিন্তু অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, এখানে কিন্তু সে কথাও বলা আছে। কবিতায় দিগ্বিজয় করার অর্থ কি? ভালোবাসার বন্ধুত্বের বিজয়, এটা কিন্তু মনে রাখতে হবে, ভালোবাসা এবং বন্ধুত্ব লাভ করা, কেমন? এরপরে দেখো রাজকুমারীর প্রধান অস্ত্র কি ছিল? এটা দাগ নম্বর একটু পড়েনি, একটু খেয়াল করে দেখো। তরবারি, ধনু, প্রেম, না সর্বোপরি সাহস। এই সাহসই ছিল তার প্রধান অস্ত্র। এবং শেষ স্তবকে আমরা দেখেছিলাম যে তার মায়ের ভালোবাসা তাকে পৌঁছে দিয়েছে সাফল্যের দোরগোড়ায়, কেমন? তবে আমরা এখানে সাহসটিকেই পছন্দ করব, মানে চুজ করব। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারীর চরিত্রের কোন গুণটি প্রকাশিত হয়েছে? অবশ্যই সাহস, এই গুণটি প্রকাশিত হয়েছে। শক্তি, ধৈর্য, সহানুভূতি এগুলো নয়, প্রধান গুণ হলো সাহস, তা প্রতিষ্ঠিত হয়েছে। আসলে নবনীতা দেবসেন অত্যন্ত সাহসী নারী চরিত্র ছিলেন, তোমরা নিশ্চয়ই প্রথম ক্লাসটিতে শুনেছ, বলে দিয়েছি। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় পরের প্রশ্ন 10, রাজকুমারীর প্রধান বৈশিষ্ট্য, এটাও সাহস উত্তর হলো। আর 11-র দাগের প্রশ্নটার উত্তর দেখো একবার, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার মূল শিক্ষা কি? আত্মবিশ্বাস ও সাহসের মাধ্যমে বিজয়ী হওয়া, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু কবিতার মূল প্রতিপাদ্য বিষয়, তোমরা বলতে পারো বা ভাবতে পারো যে দ্বিগ্বিজয়ের রূপকথা এই কবিতার মূল শিক্ষা হলো আত্মবিশ্বাসে বলীয়ান হওয়া আর সাহসের মাধ্যমে জয়ের দোরগোড়ায় নিজেকে পৌঁছে দেওয়া। অর্থাৎ আত্মবিশ্বাস আর সাহস যদি তোমার মধ্যে থাকে, তুমি অবশ্যই জয়লাভ করতে সক্ষম হবে। দেখো 11টা এবং এখানে একটা, মোট 12টা MCQ তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে যে চার্ট ভিত্তিক MCQ সত্য মিথ্যা বিচার করে, এবং দ্বিতীয় ক্ষেত্রে 12টা MCQ সরাসরি তুলে ধরলাম। এবার তোমাদের সামনে এই কবিতাটি থেকে আরো কি প্রশ্ন হতে পারে সেটা নিয়ে বলি। দেখো এবার যেটা হতে পারে সেটা হলো মূলত short type question. Short type কোশ্চেনগুলো কি হতে পারে দেখো এক এক করে তোমাদের সামনে তুলে ধরছি। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার রচয়িতা নিশ্চয়ই জানো নবনীতা দেবসেন, এবং তারপরে দ্বিগ্বিজয়ের রূপকথা এই কবিতাটির প্রধান চরিত্র হলো রাজকুমারী। যে রাজকুমারী তাকে তার দুঃখিনী মা সাজিয়ে বাড়ি থেকে যাওয়ার অনুমতি প্রদান করেছিলেন। এই কবিতাটিতে রাজকুমারীর প্রধান উদ্দেশ্য কি ছিল? দেখো দিগ্বিজয় করতে যাওয়া। দিগ্বিজয় করতে যাওয়া মানে হলো সাফল্য নিয়ে তারপর গৃহে ফিরে আসা।
দ্বিতীয় বিজয় কি ধরনের ছিল? মানসিক বিজয়। তার প্রধান এই বিজয়টি ছিল মানসিক বিজয়, মানে মানসিকভাবে তিনি জয় লাভ করেছিলেন। তার প্রধান অন্তরায় কি ছিল? তার নিজের নিজস্ব সন্দেহ বা সাহসহীনতা, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। রাজকুমারের অভিযানের প্রধান উদ্দেশ্য কি ছিল? নিজেকে খুঁজে পাওয়া। মানে হলো আর কিছু নয়, নিজেকে খুঁজে পাওয়া মানে হলো নিজের আত্মবিশ্বাসে বলীয়ান হওয়া, সাহসী হয়ে ওঠা এবং সাহসের পথ ধরে তারপর সাফল্যের দরজায় পৌঁছে যাওয়া। দ্বিতীয় বিজয়ের অর্থ কি? দুটি মন জয় করা। এটা দ্বিতীয় স্তবকটা পড়লে তোমরা সম্পূর্ণ অনুধাবন করতে পারবে। রাজকুমারী যা করতে চেয়েছিলেন, কি করতে চেয়েছিলেন? নিজের ভয়কে জয় করতে চেয়েছিলেন। তারপরেরটা দেখো, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় যে প্রতীক ব্যবহৃত হয়েছে নারীর ক্ষমতায়ন বোঝাতে, সেটা কি? মুকুট। মুকুট মানে সাফল্যের পালক। এই সাফল্যের পালক এটা নারীর ক্ষমতায়ন বোঝাতে ব্যবহার করা হয়েছে। কেমন? দিগ্বিজয় করার অর্থ কি? ভালোবাসা আর বন্ধুত্ব। এই ভালোবাসার বন্ধুত্বের প্রতি বিজয় লাভ করা। কেমন? সর্বোপরি নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে এসে সাহসী হয়ে ভালোবাসা আর বন্ধুত্বের প্রতি বিজয় লাভ করা, এটা এই কবিতায় কিন্তু দিগ্বিজয় করবার অর্থ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম অভিযানের প্রথম ধাপ রাজপ্রাসাদ ত্যাগ করা, সীমাবদ্ধ গণ্ডি ত্যাগ করা। যেটা বলতে চেয়েছি, রাজপ্রাসাদ ত্যাগ করে তিনি বেরিয়ে গেলেন, মানে কি? সীমাবদ্ধ গণ্ডি। এই সীমানা না ভাঙতে পারলে কখনোই অসীম পৌঁছানো যায় না। তাই রাজপ্রাসাদ ত্যাগ করে সীমাবদ্ধ গণ্ডি ত্যাগ করে এগিয়ে চলেছেন তিনি। রাজকুমারী তার প্রধান বিজয় অর্জন করেন মনের ভয় দূর করে যুদ্ধের মাধ্যমে। যুদ্ধের মাধ্যমে কি? জীবন মানেই তো সংগ্রাম। সেই জীবনের সংগ্রামে মনের ভয় দূর করে যুদ্ধের মাধ্যমে তিনি তার প্রথম বিজয় অর্জন করেছিলেন। দ্বিতীয় বিজয় অর্জন করেছিলেন অন্যের হৃদয় জয় করে, অন্যকে ভালোবেসে। আর বিজয়ের মূল বিষয় হলো ভালোবাসা আর মনের জয়। এটা কিন্তু এই কবিতার মূল বিষয়। এই রূপকার্থক কথাগুলো কিন্তু বুঝে নিতে হবে। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় শেষে আসল বার্তা কি? নারীর শক্তি আর জয় ঘোষণা। এই নারীর শক্তি আর জয় ঘোষণা হলো এই কবিতার শেষ পর্যায়ে মূল প্রতিপাদ্য বিষয়। কবিতার প্রধান বার্তা কি? ভালোবাসা ও বিশ্বাসের শক্তি। ভালোবাসা অন্যকে আর নিজের প্রতি বিশ্বাস রাখা, তার শক্তি। তারপর কবিতার শিক্ষণীয় দিক। শিক্ষণীয় দিক কি? আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি। এটা হলো কবিতার শিক্ষণীয় দিক। বক্তার মা কেমন ছিলেন? একজন দুঃখিনী ছিলেন। আমরা দেখেছি দুঃখিনী, তিনি তার সন্তানকে সাজিয়ে দিয়েছিলেন রাজ্য জয় করে ফিরে আসার জন্য। দুয়োরানী দিলেন সাজিয়ে, এখানে দুয়োরানী বলতে বোঝানো হয়েছে রাজপুত্রের মাকে। রাজপুত্রের মাকে, কবি তো রাজকন্যা, তাহলে রাজপুত্র কেন বলা হলো? কবি কিন্তু নারী হিসেবে শুধুমাত্র গৃহে বন্দী থাকতে চাননি, তিনি শক্তি মনের মধ্যে জাগিয়ে তুলে তারপর রাজকুমারের মতো বেরিয়ে পড়তে চেয়েছিলেন, তাই রাজপুত্রের মাকে।
কবিতায় প্রথম আশীর্বাদ কি ছিল? জাদু অশ্ব ছিল তার প্রথম আশীর্বাদ। জাদু অশ্ব যে রূপ নিতে পারে, মরুপথে উট, আকাশে পুষ্পক, সমুদ্রে সপ্তডিঙা, এই সমস্ত রূপ কিন্তু ধারণ করতে পারে। দ্বিতীয় আশীর্বাদ কি ছিল? মন্তঃপুত অসি, এটা কিন্তু দ্বিতীয় আশীর্বাদ ছিল। যে দ্বিতীয় আশীর্বাদ তা হলো ভালোবাসার এক রূপ, ভালোবাসা যা তার যে রূপ ধারণ করেছে, তলোয়ারের মতন রূপ ধারণ করেছে, ইস্পাত দিয়ে তৈরি করা শানিত তরবারি হয়েছে। বক্তা কোথায় পৌঁছানোর কথা বলেছেন? তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বোঝানো যায় যে সাফল্য সহজে আসে না, যে সাফল্যে পৌঁছতে গেলে বহু পথ ক্লান্তিহীনভাবে পার করে সেখানে পৌঁছতে হয়, সেই সাফল্যে পৌঁছানোর কথাই বোঝাতে গিয়ে কবি বলছেন তৃষ্ণাহর খরজুরের দ্বীপ, মানে তৃষ্ণাহরণকারী মরুপথ অতিক্রম করে অবশেষে খেজুরের দ্বীপে, যেখানে গিয়ে তৃষ্ণা নিবারণ করা যায়। কবি কিন্তু সে কথা বলতে চেয়েছেন। খরজুরের দ্বীপ যা প্রকাশ করে, কি প্রকাশ করে? সাফল্য আর পরিত্রাণ, এই দুটো শব্দই কিন্তু প্রকাশ করে। সাফল্য পাওয়া গেল, পরিত্রাণ লাভ করা গেল। অর্থাৎ এই যে সমাজ ব্যবস্থা, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় নারী জাতির প্রতি অবহেলা তা দূরে সরিয়ে রেখে তাকে তার প্রতি অবহেলা করে অবশেষে জয়ে পৌঁছে যাওয়া, তাই পরিত্রাণ লাভ করা আর সাফল্য লাভ করা। কবিতার বক্তার যাত্রা কেমন? কঠিন। এই কবিতায় বক্তা যেমন ভাবে যাত্রা করেছেন, কেমন যাত্রা? কঠিন যাত্রা। কবিতার বক্তা যেভাবে তার লক্ষ্যে পৌঁছতে চেয়েছেন বিশ্বাস আর ভালোবাসার মাধ্যমে। শিরস্ত্রাণ শব্দের অর্থ কি? মাথার রক্ষা কবচ। এটা তো বললাম ওই চার্ট ভিত্তিক যে প্রশ্নগুলো MCQ আলোচনা করা হলো। কবিতায় রাজকুমারীর দ্বিতীয় বিজয় যেভাবে তার প্রথম বিজয় থেকে আলাদা, প্রথমটি বাহ্যিক আর দ্বিতীয়টি অভ্যন্তরীণ। প্রথমটি বাহ্যিক মানে বাইরের, দ্বিতীয়টি অভ্যন্তরীণ মানে মনের। তাহলে প্রথমটি বাহ্যিক, দুটো বিজয় আমরা দেখতে পেয়েছি। প্রথম স্তবকে আমরা দেখলাম তিনি গৃহ ছেড়ে বেরিয়ে গেলেন, দ্বিতীয় স্তবকে আমরা দেখলাম তিনি জয় করেছেন, কিন্তু সেটা বাহ্যিক জয়। আর তৃতীয় স্তবকে অভ্যন্তরীণ জয়, মানে শক্তি সঞ্চয় করে অবশেষে নিজের সাহস সঞ্চয় করে অবশেষে তিনি জয়লাভ করেছেন। চলো এরপরে আরো কিছু শর্ট টাইপ কোশ্চেন দেখে নিই। দ্বিগ্বিজয়ের রূপকথা, এই কবিতায় রূপকথার মাধ্যমে যা বোঝানো হয়েছে নারীর ক্ষমতায়ন, এই নারীর ক্ষমতায়ন বিষয়টিকে বোঝানো হয়েছে। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার মূল প্রতিপাদ্য নারীর শক্তি, স্বাধীনতা, এটা তো এর আগেও বললাম একবার। সাহসের জন্য রাজকুমারী বিখ্যাত ছিলেন, এটি তার গুণ, সেই গুণের কথা বলা হয়েছে। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার লেখিকা যে দিকটির প্রতি আলোকপাত করেছেন তা হল নারীর স্বাধীনতা আর শক্তি। এই নারীর স্বাধীনতার শক্তির প্রতি কবির কিন্তু সম্পূর্ণভাবে আবেগ ছিল।
সম্পূর্ণভাবে বিশ্বাস ছিল। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার রাজকুমারীর প্রথম বিজয়ের সময় তার অভিজ্ঞতা ছিল কেমন? উত্তেজনাপূর্ণ, সম্পূর্ণভাবে। তারপর রাজকুমারী যে গুণটি দিয়ে তার বিজয় সম্পন্ন করেন তা হলো সহানুভূতি। রাজকুমারী যাকে পরাস্ত করেছিলেন তা হলো তার নিজের ভয়, মনের মধ্যে অবস্থান করা ভয়, যা আমাদের এগিয়ে চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কবি বলছেন তাকে জয় করে নেওয়া। তারপরে প্রশ্নটা দেখো, রাজকুমারীর মূল উদ্দেশ্য কি ছিল? সমাজে নিজের স্থান প্রতিষ্ঠা করা, অর্থাৎ প্রতিষ্ঠিত হওয়া। এই প্রতিষ্ঠিত হওয়ার জন্য সাহস সঞ্চয় করেছিলেন। দিগ্বিজয় শব্দটি যা বোঝায়, দুটি মানুষের হৃদয় জয়। দিগ্বিজয় মানে দুইবার জয়, মানে দুই রকম ভাবে জয়, হৃদয় জয় আবার দু রকম ভাবে জয়ও বোঝায়। এক হলো বাহ্যিক জয়, দুই হলো অভ্যন্তরীণ জয়। বাহ্যিক পরিস্থিতিকে জয় করা, দুই নিজের দুর্বলতাকে জয় করা। এই হলো দিগ্বিজয়ের মূল কথা। দিগ্বিজয় রূপকথা কবিতার রাজকুমারী চরিত্রটি কেমন? আত্মপ্রত্যয়ী, মানে আত্মবিশ্বাসী। প্রত্যয় শব্দের অর্থ বিশ্বাস বা স্থিরতা, তাহলে আত্মপ্রত্যয়ী মানে আত্মবিশ্বাসী। কবিতা রাজকুমারীর বিজয় প্রমাণ করে নারীর সাহস আর আত্মবিশ্বাস, এই দুটো কিন্তু প্রমাণ করছে। কবিতায় রাজকুমারী কিভাবে তার স্বপ্ন পূরণ করেছিলেন? বুদ্ধির মাধ্যমে, এটা তো বুঝতেই পারছো, বুদ্ধির মাধ্যমে ছাড়া তার স্বপ্ন পূরণ হয়নি। আর শেষ প্রশ্ন দেখো, কবিতায় রূপক অর্থ নারীর স্বাধীনতা আর শক্তি অর্জন। সম্পূর্ণ কবিতাটি একটি রূপক ভিত্তিক কবিতা, যার অর্থ দাঁড়াচ্ছে নারীর স্বাধীনতা, শক্তি অর্জন এবং সমাজে অবশ্যই প্রতিষ্ঠা লাভ। যাই হোক, প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো যদি ঠিকঠাক দেখে নাও তাহলে পরীক্ষায় এর বাইরে আর কি প্রশ্ন আসতে পারে? আমার তো মনে হয় না অন্য কোনো প্রশ্ন আসতে পারে। এবার বলি, যদি এই প্রশ্নগুলো তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের এমসিকিউর এই প্রশ্নগুলো সম্পূর্ণ পিডিএফ হিসেবে দিয়ে দিতে পারি। তার জন্য মেল আইডি দেওয়া আছে, তাতে মেল করো কিংবা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, অবশ্যই দিয়ে দেবো। ভালো থেকো সবাই, আর হ্যাঁ, প্রথম থেকেই পড়াশোনার মধ্যে থাকো।